জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন সারদা মায়ের একটি অলৌকিক ঘটনা। আমার এই চ্যানেলটিতে শ্রী শ্রী মায়ের অনেক অনেক অলৌকিক কথা এবং মায়ের জীবনী এবং শ্রী শ্রী ঠাকুর স্বামীজি মহারাজের অনেকগুলি ভিডিও রয়েছে। যদি আপনারা দেখতে চান, যারা এখনও দেখেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওর মূল প্রসঙ্গে আসা যাক। সেই অলৌকিক কাহিনীটি আমরা এখন শ্রবণ করে নেব। সকলকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে শ্রী শ্রী মায়ের নামটি একটিবার হলেও লিখে যাবেন। মা সারদা তখন বাগবাজারের বাড়িতে থাকতেন। মা সেখানে থাকাকালীন প্রতিদিন নিজের হাতে পুজো দিতেন এবং সেখানে উপস্থিত সকলকে একটু একটু করে প্রসাদ দিতেন। রাঁধুনি হিসাবে সেখানে একটি মেয়েকে নিযুক্ত করা হয়েছিল। একদিন মা যখন পুজো করে ফিরছেন তখন সেই রাঁধুনি মেয়েটি মায়ের কাছে জানতে চাইল কতজনের জন্য চাল নেবে। মা বললেন 10 জনের মতো। রাঁধুনি মেয়েটি রান্নাঘরে চলে গেল। কিছুক্ষণ পর মেয়েটি রান্নাঘর থেকে ফিরে এসে বলল, মা, চাল তো বাড়ন্ত। মা জিজ্ঞাসা করলেন, কতজনের বাড়ন্ত? মেয়েটি বলল, ওই দুজনের মতো। এ কথা শুনে মা একটু চুপ করে থাকলেন। তারপর মেয়েটিকে বললেন, যাও আর একটিবার মেপে দেখো। মেয়েটি বলল, না মা, আমি একবার নয়, তিন তিনবার মেপেছি, চাল বাড়ন্ত। মা তো শুনছেনই না, বলছেন তুমি আবার গিয়ে মাপোই না। মেয়েটি বলছে, মেপেছি মা, তিনবার মেপেছি। তিনি আবার অনুরোধ করলেন, তুমি গিয়ে মাপো না। মায়ের কথায় মেয়েটি রান্নাঘরে চলে গেল। চাল মাপতে গিয়ে তো সে অবাক। এর আগে সে তিন তিনবার চাল মেপেছে, প্রতিবারই 7-8 জনের মতো হয়েছে। এখন মেপে দেখল পুরো 10 জনের মতোই চাল। মেয়েটি অবাক হয়ে গেল। মেয়েটির পিছনে মা সারদা এসে দাঁড়ালেন।
আর বললেন, কি হলো? মেয়েটি অবাক হয়ে মায়ের দিকে তাকালো। মেয়েটি বলল, মা, আমি তো বারবার মেপেছি, এটা তো আমার ভুল হবার কথা না, এ কি করে হলো? মা তখন মুচকি হেসে উত্তর দিচ্ছেন, ও তুমি কাজের মধ্যে রয়েছো তাই হয়তো ভুলে গেছো, খেয়াল করনি। এই বলে ব্যাপারটাকে এড়িয়ে গেলেন। এ শুধু একদিন নয়, এরকম ঘটনা প্রায়ই ঘটত ওই বাড়িতে। রাঁধুনি এসে বলতো শাক সবজি বাড়ন্ত, মশলা বাড়ন্ত, আর মা বলতেন আবার গিয়ে দেখো। আর দেখা যেত যত পরিমাণ দরকার ঠিক তত পরিমাণে আছে। জয় শ্রী শ্রী মায়ের জয়।